দেশে চাকরি করতে গেলে কোথায় কোথায় সব চাকরি শেষ, প্রকৃত পক্ষে তাদের চাকরির প্রয়োজন ছিল, তাদের চাকরি নাই। এই কোঠা ওই কোঠা করতে করতে সব প্রার্থীদের চাকরি শেষ, শেষ পর্যন্ত যাদের চাকরি হওয়া প্রয়োজন তাদের আর চাকরি হয়। প্রাইমারি স্কুলে ষাট পার্সেন্ট মহিলা শিক্ষক নিয়োগ দেয়, দশ পার্সেন্ট উপজাতি নিয়োগ দেয়, দশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা নিয়োগ দেয়। এইভাবে করতে করতে নব্বই পার্সেন্ট এই কোঠায় নিয়োগ হয়, আর দশ পার্সেন্ট হলো সাধারণ মানুষ। অথচ বাংলাদেশে দুই কোটি মানুষ এখন বেকার, শিক্ষিত বেকার, যারা মাস্টার্স পাস করছে তাদের চাকরি নেই। অথচ সরকারের কোনো সদিচ্ছাও ছিল না যে এই বেকারগুলো যাতে চাকরি পায়, একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া যায়। এই ব্যাপারে তাদের কোনো দায়িত্ব অনুভূতি ছিল না। ইনশাআল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, আপনাদের ভোটে যদি বিজয় অর্জন করে, তাহলে ইনশাআল্লাহ এইরকম শিক্ষিত বেকার কেউ আর বেকার থাকবে না। তাদের অবশ্যই কোনো না কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করতে করা হবে। কারণ এই সমস্ত লোকেরা যখন কর্মস্থানে আসবে, কর্ম তাদের হবে, তখন তাদের মাথা থেকে সকল অন্যায় চিন্তা দূর হয়ে যাবে। তাদের এই দেশটাকে যদি আমরা সুন্দর করতে চাই, আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টা প্রয়োজন। আমরা সকলে সম্মিলিতভাবে আমাদের এই দেশটাকে পরিবর্তন করতে চাই। আজকে যেখানে আমরা বসছি কল্যা ইউনিয়নের সুধী সমাবেশ, আমরা যদি এই দেশটাকে পরিবর্তন করতে চাই, তাহলে এই ইউনিয়নটাও আমাদের এই বৈষম্য বিরোধী, বৈষম্য মুক্ত একটা দেশ হওয়ার প্রথম ঘাঁটি। আমরা যদি এই কল্যা ইউনিয়নটাকে বৈষম্য মুক্ত করতে পারি, আমরা যদি শোষণ মুক্ত হতে পারি, আমরা যদি দুর্নীতি মুক্ত হতে পারি, তাহলে এই কল্যা ইউনিয়নের পরিবেশটা সুন্দর হবে না খারাপ হবে? যদি সুন্দর হয়, তাহলে প্রত্যেকটা মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারবে। আমরা সকলেই চাই সুখে শান্তিতে বসবাস করতে, ঠিক কিনা? সুখে শান্তিতে বসবাস করতে হলে আমাদের দেশে হিন্দু মুসলিম ভাই ভাই হিসেবে আমরা সমাজে বসবাস করি, সবাই আমরা একই সমাজে বসবাস করি, একই মিলে চাল আমরা রান্না করে খাই, একই বাজারে তরি তরকারি আমরা খাই। অথচ বৈষম্য হচ্ছে এইটা, আমরা হিন্দুদের কথা বলতে দেই না। আমরা মনে করি ওরা তো কথা বলার প্রয়োজন নাই, আমরা মুসলমান আমরাই তো কথা বলবো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের আইন হচ্ছে সমান। আল্লাহ রাব্বুল আলামিন আজকে যখন সূর্য উদয় করছেন, এই সূর্যের আলো আমাকে, আপনাকে, হিন্দুকে, মুসলমানকে, বৌদ্ধ, খ্রিস্টানকে আলাদা করে আলো দিচ্ছে না, সবাইকে সমানভাবে আলো দিচ্ছে।